সবাই লুট দিচ্ছে, ও একটা আলু পেয়েছে বলে ও মনে করে যে ওটা ফেলতে হয়, ও নিচ থেকে লুট দিচ্ছে।
নমস্কার, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর তার সাথে জানাই চড়কের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এই মুহূর্তে আমি একা না, আমরা সবাই বার হয়েছি চড়ক দেখতে। আমি যাচ্ছি, মৌমিতা, বাবু আরও অনেকে। তো আপনারা হয়তো ভাবছেন এখন মৌমিতার বাবু কোথায়? তো ওরা সামনে আছে, আমি অ্যাকচুয়ালি বাইকে করে যাচ্ছি আর ওরা গাড়িতে তুলে দিয়েছে ওদেরকে, গাড়িতে করে যাচ্ছে। আমি আর আমার এক জামাইবাবু বাইকে করে আছি আর ওরা সামনেই আছে। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ভ্যানে করে যাচ্ছে। আর আমরা যেখানে চড়ক দেখতে যাচ্ছি ওটা কিন্তু খুব বেশি দূর না, আমাদের বাড়ির কাছাকাছি।
হাসিটা দেখ। চলো চলো চলো।
বাড়ির কাছাকাছি, তাই খুব বেশি টাইম লাগলো না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি ইতিমধ্যে অনেক লোকজন এসেছে, কিন্তু এখনও ঝাঁপ পড়া শুরু হয়নি। অ্যাকচুয়ালি আমার এইটা হলে প্রায় আট ন বছর হচ্ছে আমি কিন্তু এখনও ঝাঁপ পড়া দেখিনি। মানে চড়ক পুজোয় শুধু পাতাড়ি নাচ দেখেছি, বাট ঝাঁপ পড়া অনেক দিন হয়ে গেছে দেখা হয়নি। তাই ভাবলাম যে আজকে ঝাঁপ পড়া দেখবো। তো সেই জন্যই আর কি অনেক সকাল সকাল কিন্তু আমি, মৌমিতা, বাবু আমরা সব রেডি হয়ে চলে এসেছি। এখন প্রায় চারটে বাজে, আর এখন এই চারটের সময় মানে কত গরম আপনারা বুঝতে পারছেন। তো তবু আমরা চলে এসেছি। আর অনেকক্ষণ প্রায় ওয়েট করার পরে দেখছি সবে এবার লোকজন উঠছে ঝাঁপ পড়ার জন্য। আর আমাদের বাবুর রিয়াকশানটা দেখুন, ও ভাবছে এত লোকজন এত কিছু, হঠাৎ করে বাবা মা আমাদের আমাকে কোথায় নিয়ে চলে আসলো। ওর জীবনে কিন্তু প্রথম এই চড়ক ও দেখছে, তো ওই জন্য ও হয়তো মনে মনে একটু এক্সাইটেড। তো এখানে কিন্তু অনেক লোকেই হয়েছে আমাদের এই মেলাতে। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের এই দ্বীপের মধ্যে মানে এই কালীনগর পাড়ের মধ্যে আমি মনে করি আমাদের এইটা এই যে চড়কটা আমরা দেখতে এসেছি এটাই কিন্তু সব থেকে বড় বা সব থেকে ধুমধাম করে হয়, আর এখানেই কিন্তু সব থেকে বেশি লোক হয়। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দেখুন এই যে চড়কের মাঠের এইখানে যে সামনে মাঠটা টোটালি কিন্তু ভরে গেছে, অনেক লোক হয়েছে। তো এখন কিন্তু ঝাঁপ পড়া শুরু হবে, আর সেই ঝাঁপ পড়া দেখার জন্যই কিন্তু আমরা ওয়েট করছি। আমি এখন ডুয়েল মুডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পেছনে ওই যে দেখুন আর এদিকে সামনে দেখুন। এইভাবে কোনোদিনই ভিডিও করিনি আর কি, মানে দুটো ক্যামেরা অন করে, তো তবু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মানে কত পরিমাণে লোকজন হয়েছে দেখুন। আমার ছোট যে ক্যামেরাটা ডিসপ্লের উপরে দেখাচ্ছে সেইটা দেখুন, আর আমার পেছনে দেখুন, এই দেখুন টোটালি প্রচুর লোক হয়েছে আর কি। এইবার শুরু হয়ে গেছে কিন্তু আসল খেলা, মানে এইবার ঝাঁপ পড়ার সময় হয়ে গেছে। আর এই ঝাঁপ পড়ার সময় কিন্তু উপর থেকে ফল বাতাসা ইত্যাদি সব ফেলে, লুট দেয় আর কি। তো সেইগুলো ধরার জন্য কিন্তু নিচে যারা থাকে তারা কিন্তু বিশাল একটা লড়াই, তো মানে বিশাল একটা শুরু হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাবো।
সবাই লুট দিচ্ছে, ও একটা আলু পেয়েছে বলে ও মনে করে যে ওটা ফেলতে হয়, ও নিচ থেকে লুট দিচ্ছে।
এরকম করে ফেলে দিল।
দেখছি আবার এই
ওইদিকে দেখো।
কি হয়েছে ভাই? কি হয়েছে? খাচ্ছ?
এই যে ফলের লুটগুলো দিচ্ছে, আর এটা কিন্তু খুবই রিস্কের একটা কাজ। আমার নিজে চোখে দেখা, আজকেই দেখলাম, মানে একটা তরমুজ একটা ছেলের নাকে এসে পড়েছে, একটা ডাব একজনের মাথায় পড়েছে। মানে এই যে ফলগুলো ফেলছে, অ্যাকচুয়ালি যদি সঠিকভাবে ফেলে একজনেই ধরে সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হবে না। আর এমন হচ্ছে যখন ফলটা ফেলছে না, এই যে দেখুন কিভাবে সব একসাথে লাফাচ্ছে, একসাথে হুড়োহুড়ি করছে, তো এর হাতে লেগে গায়ে লেগে ওর নাকে মুখে এরকম একটা ভাব হয়ে যাচ্ছে।
আর এর ভাব দেখুন এইদিকে, তাকে বেল, ওই দেখো কোথায়। আমি জানি তো বসবে। ওরে বাবা, এরা ওইটাই বসবে দেখবা। ওই ঠিক হয়ে গেছে।
যতই বেলা বাড়ছে ততই দেখি আস্তে আস্তে লোকজনও কিন্তু বাড়ছে। আর আমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যেখান থেকে মানে যে ঝাঁপ পড়ার ভিডিওটা নেবো সেটা কিন্তু করতেই পারছি না, অনেকটাই দূরে আর অ্যাগেনস্ট সানলাইট আর কি। আপনারা সবাই জানেন সূর্য যেদিকে থাকে সেই সোজা যদি আমরা ক্যামেরা করি প্রবলেম হয়, মানে সূর্য যেদিকে ফোকাস করে ঠিক সেই দিকেই কিন্তু ক্যামেরা করলে ভিডিওটা ভালো হয়। আর যেখানটায় ঝাঁপ করছে পুরো সূর্যটা ওই সোজাই আছে, যার কারণে ফুটেজটা ঠিকঠাক আসছে না। বাট এইদিকে যেখানে মানে লোকজন আছে যেদিকটায় সেদিকে কিন্তু মোটামুটি বেশ ভালোই আসছে। তো এখানে লুট চলছে। আর এখানে অনেক কিছুই ঘটনা ঘটেছে, যেমন আপনাদেরকে বললাম একজনের নাকে মাথায় পড়েছে, প্লাস বাতাসা মানে লুট দেওয়া হয়ে গেছে, বাতাসার ধামায় অনেক গুঁড়ো ছিল, সেই গুঁড়োগুলো একজনের মাথায় পুরো ঢেলে দিয়েছে। মানে এত বাজে অবস্থা গেছে তার, আবির ঢাললে যার যতটা হয় তার থেকেও অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আমরা শুধু এক সাইডে দাঁড়িয়ে আছি, তার কারণ বাবুর জন্য, যদি বাবুর কোনো কারণে লেগে যায়। তো তার মধ্যেও কিন্তু আমরা কিছু ফল পেয়েছিলাম, তারপরে একটা কদমা পেয়েছিলাম, আমার হাতে একদম চলে এসেছিলো, পুরো ক্যাশ ধরেছি। মানে একটা কথা আছে না, যদি থাকে নসিবে তো আপনি আপনি আসিবে। এখানে দেখুন কত মানুষ যারা এই মানে উপরের থেকে ফল যে লুটগুলো দিচ্ছে, বাতাসা দিচ্ছে, সেগুলো লুট করার জন্যে মানে কি অবস্থা হচ্ছে। আর আমরা এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছি, কারণ এগুলো আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। আমাদের পাশে একটা বউ দাঁড়িয়ে ছিল, সে এমনভাবে একটা শশা পেয়েছে, পুরো মিডিলে পড়েছে মাঝখানে, অথচ এর গায়ে ওর পায়ে ওর হাতে লেগে শশাটা পুরো আমাদের এই সাইডে এক কানায় চলে এসেছে। আর ওই যে কদমাটা আমি পেয়েছি বলছি, এটা মানে এক প্যাকেটে হয়তো চল্লিশ পঞ্চাশ পিস ছিল। এত মানুষ, এক কয়েকশো মানুষ এখানে নিচে দাঁড়িয়ে আছে, অথচ দেখুন আমি দাঁড়িয়ে আছি, আমার হাতের কাছে এসেছে, আমি ক্যাচ ধরেছি। তো যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, লুটপাট বা হুড়োহুড়ি করার কোনো দরকার নেই, ঠিক আছে। আর এটা একটা বাবার আশীর্বাদ, শিব ঠাকুরের একটা আশীর্বাদ হিসেবে বলতে পারেন এই যে ফল পাওয়াটা। অনেকে বলে নাকি কুড়িয়ে খাওয়া যে ফল এই শিব পুজোয়, সেই ফল খেলে কিন্তু অনেক উপকার হয়। তো সেই জন্য মানুষের এই যে বিশ্বাস, আমাদের হিন্দু ধর্মের মানুষদের, তো সেই বিশ্বাসটাই কিন্তু এই এত কিছু, বিশ্বাসের জন্যই এত কিছু মানুষ করছে। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, কত ধাক্কা মুক্কা খেয়েও কিন্তু অনেকে তো চিল্লে চিল্লে বলছে আমাদের এদিকে একটু ফল ফেলো, আমাদের এদিকে ফল ফেলো। তো এই যে দেখুন যখনই ফেলছে একদম, বিশেষ করে যারা মানে আমার ভাইরা বন্ধুরা ছিল আর কি, চ্যাংড়া ছেলে এক কথায় যাদেরকে বলা যায়, তারা তো একেবারে একদম বিশাল ব্যাপার তাদের, তারা বহুত রিস্ক নিয়ে কিন্তু এইসব কাজগুলো করছে আর কি। দেখুন তাদের কাছে যখন কোনো ফল বা কিছু যাচ্ছে, একসাথে একদম দশ কুড়ি জন লাফিয়ে উঠছে, কে পাবে তার ঠিক নেই, কিন্তু লাফাতে হবে মোটামুটি। তো আমাদের ঝাঁপ দেখা শেষ হয়ে গেল, আর এখন সন্ধে হয়ে গেছে। তো এখনও ঝাঁপ পড়ছে দুটো একটা, সবে সবে সন্ধে হচ্ছে। তো আমরা ভাবলাম একটু মেলাটা ঘুরে আসি। তো মেলায় এসে দেখি এখানেও কিন্তু বেশ ভালোই লোক, মানে মেলা আর এদিক ওদিক মিলে দুদিকে কিন্তু বেশ ভালোই লোক হয়েছে। আর এখানে আমাদের বোনরা এসছে, জামাই এসছে, তো তাদের সাথেও দেখা করলাম, তারা কিছু খেলনা কিনলে। আর এই সমস্ত খেলনাগুলো দেখে আমাদের বাবুর অবস্থা, ও তো বলছে আমাকে আগে কিনে দাও, কিন্তু কি বলবো আমাদের এই মেলায় এত দাম জিনিসের আপনাদেরকে বলে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি বেশি দাম হচ্ছে তার একটা কারণ আছে, তার কারণ এই যে সমস্ত দোকানগুলো বসেছে এই মেলাতে, এরাই কিন্তু এই মেলাটা চালাচ্ছে, ঠিক আছে। তো যার কারণে এরা বেশি বেশি করে চাঁদা দিচ্ছে বলে সেই টাকাটা কিন্তু পাবলিকের কাছ থেকে তুলছে।
মানে প্রায় এক সপ্তাহ ধরে মেলা চলছে, আর এই মেলার প্রত্যেকটা টাকা কিন্তু এই দোকানদাররা সবাই মিলে দিচ্ছে। তো মেলায় ঘুরতে ঘুরতে এখানে মৌমিতার পিসির সাথে দেখা হয়ে গেছে, পিসি তারপরে আমার এক ধরম বোন, তো ওরা দেখি সবাই এসছে, তো ওদের সাথে দেখা করে আমরা এক জায়গায় একটু বসেছি, কারণ প্রচুর হাঁটছি আর বাবুকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে মৌমিতা আমি দুজনেই ক্লান্ত হয়ে গেছি, তো যার জন্য একটু বসে নিলাম। আর এদিকে বাবু ও তো মোটামুটি থির নেই, ও সেই মোটামুটি আসা থেকে আর কি, ও এক জায়গায় কোনো রকম থির থাকবে না, এটা ওটা কুকাজ করতেই থাকবে, শুধু করতেই আছে। দেখতে পাচ্ছেন ওর ভাবটা অবস্থাটা। জলের বোতলে কিনেছি, জল খেয়েছে, আবার বলছে আমি জল খাবো, হরদম জল খাবো বলছে, তো জল খাওয়াচ্ছে ওকে, আবার একটু পরে আবার বলে জল খাবো। বাদাম কিনে নিয়ে এসেছি, সবাই বাদাম খাচ্ছি আমরা, আর ও কী করছে বাদামের খোসাগুলো খুঁজে খুঁজে বার করে বাদামের খোসা খাচ্ছে।
আবার হাসে।
তো সেই চারটের সময় এসেছি আর এখন প্রায় সাড়ে আটটা নটা বাজতে যাচ্ছে। তো মানে বুঝতে পারছেন প্রায় চার পাঁচ ঘন্টা হচ্ছে। তো আর বেশি সময় থাকা যাবে না, এরা ভাবছি বাড়ির দিকে রওনা হবো। আস্তে আস্তে কিন্তু যারা ঝাঁপ দেখছিল যে সমস্ত লোক তারা মাঠের দিকে আসছে, মাঠটাও ভরে যাচ্ছে, কিন্তু আমাদেরকে ঘরে যেতে হবে, তার কারণ আমরা অনেক সকালে এসেছি, আর থাকা যাবে না।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম মেলা দেখে। সেই কখন গেছিলাম আর এখন এই যে বাবু, এইদিকে বাবু, বাড়ি চলে এসেছি না বা আমরা? হ্যাঁ বাবা আমরা।